কার মিষ্টি সেরা, ব্রাহ্মণবাড়িয়া সদরের মিষ্টি নাকি নবীনগর উপজেলার মিষ্টি? না চেখে যেহেতু বলা যাচ্ছে না, তাই বেরিয়ে পড়লাম আমরা। আজকে সারাদিন ঘুরবো আর মিষ্টি খেয়ে আপনাদের জানাবো আমাদের দৃষ্টিতে কার মিষ্টি সেরা ছিল। এই সুইট কোয়েস্টে আমার সাথে বিচারক হিসেবে থাকছেন ব্রাহ্মণবাড়িয়ার বিশিষ্ট মিষ্টিপ্রেমী সাইদুর রহমান তানভীর, যিনি আবার পেশায়ও একজন বিচারক, এবং আখাউড়ার অত্যন্ত স্বাস্থ্য সচেতন যুবক AFM Intekhab Bhuiyan. প্রথমেই রাধিকা থেকে আমরা যাত্রা শুরু করলাম নবীনগরের দিকে। এই নবীনগর টু রাধিকা রাস্তাটা এত বেশি সুন্দর, একটা সময় আমরা মিষ্টি খাওয়ার কথা ভুলে রাস্তার সৌন্দর্য উপভোগ করা শুরু করলাম। রাধিকা থেকে মাত্র 20 মিনিটেই আমরা পৌঁছে গেলাম নবীনগর। এই রাস্তাটি হওয়ার আগ পর্যন্ত নবীনগরে আসার একমাত্র অবলম্বন ছিল নৌপথ, তাও সময় লাগতো প্রায় 4 থেকে 5 ঘন্টা। নবীনগর বাইপাস রোডের ঠিক শুরুতেই এই নিউ গিরিধারী মিষ্টান্ন ভাণ্ডারটি অবস্থিত। এই শাখাটি এখানে ওনারা নতুন খুলেছেন। ওনাদের আসল মিষ্টির দোকানটি নবীনগর শহরে অবস্থিত, যেটি প্রায় 20 বছর পুরাতন।
এটা কি স্পঞ্জ কোনটা?
দোকানে বসতে না বসতেই মিষ্টি এসে হাজির।
প্রথমে শুরু করো এটা দিয়ে।
এটাও ভালো, এটা মিষ্টি কম আছে।
এটা মিষ্টি কম থাকে কিন্তু, এবং সবচেয়ে মজা হলো এটা।
কোয়ালিটি ভালো লাগতেছে।
এই দোস্ত,
গুড, টেস্ট ভালো, টেস্ট ভালো, মানে ফ্রেশ মনে হচ্ছে আর কি।
কেমন এটা? মালাইকা এটা
মনে হচ্ছে যেন গ্রামের দুধ থেকে ছানা তৈরি করে বানাইছে। পিওর পিওর একটা ভাব আছে।
সোহাগ ভাই কোনটা খেলেন? স্পঞ্জ না আসলে, বুঝছো?
এটা মিষ্টিটাই একটু বের করে বানাইছে আর কি।
এটা জাস্ট রসগোল্লা।
হ্যাঁ,
আচ্ছা তানভীর, তুমি যে তিনটা মিষ্টি খেলা, এখন তোমার রিভিউটা বলো।
তিনটা মিষ্টি খেলাম। এটা একটা উপজেলা শহরে এসে মিষ্টির টেস্ট উপজেলা শহর হিসেবে অনেক ভালো। প্রথমত ছানাটা পিওর মনে হয়েছে, মনে হচ্ছে গ্রামের হচ্ছে দুধ দিয়ে ছানা তৈরি করে এটা বানানো হয়েছে। এটা টেস্টটা পিওর লাগছে, মিষ্টি কম ছিল, স্পঞ্জটা অ্যাভারেজ লেগেছে।
আর আরেকটা খেয়েছি, ওটা কি ভাই? মালাইকারি। মালাইকারিটা বেস্ট মনে হয়েছে, বেস্ট।
মালাইকারিটা বেস্ট লাগছে না? আচ্ছা,
তো আমি যদি র্যাঙ্কিং করি, মালাইকারিটা প্রথম, দ্বিতীয় হচ্ছে ছানা, আর তৃতীয় হচ্ছে স্পঞ্জ।
তো সবচেয়ে ভালো কোনটা লাগছে
ভালো লাগছে সবচেয়ে মালাই চপ।
আর সবচেয়ে খারাপ লাগছে কোনটা?
আর বাকি দুটো অত বেশি ভালো লাগে নাই।
শফিক ভাই, সবচেয়ে ভালো লাগছে কোনটা?
সব থেকে ভালো লাগছে মালাই চপ, আর দ্বিতীয়ত ছানা, আর তৃতীয়ত স্পঞ্জটা আর কি।
আচ্ছা তিলক, তোমার কাছে সবচেয়ে ভালো লাগছে কোনটা?
ওই যে এখন পর্যন্ত যেটা জয়ী হয়ে আছে মালাই চপ, মালাই চপ সবচেয়ে ভালো লাগছে। ছানাটা ভালো, আমার কাছে ছানা মিষ্টিটা টেক্সচারটা খুব ভালো লাগছে। আর মিষ্টির পরিমাণ খুব কম, আমি খুব অল্প মিষ্টি খেতে পছন্দ করি, এই জন্য ছানাটা খুব ভালো লাগছে। তো স্পঞ্জটা একেবারেই ভালো লাগে।
অত ভালো লাগে। ভাই, কোন মিষ্টিটার দাম কত?
তো আমাদের এখানে হলো আপনার মালাই চপ যেটা, এটা হলো আপনার 600 টাকা কেজি। আর যেটা ছানা বরফি ফ্রেশ ছানা, ওটা হলো আপনার 600 টাকা কেজি। আর যেটা ছানা মিষ্টি, ওটা হলো আপনার 300 টাকা কেজি।
600, 600, 300 না? এই দোকানটা কত বছর পুরাতন?
আমাদের মূল দোকান যেটা, এটা অনেক পুরানো, কিন্তু এইখানে এটা আপনার 1 বছর হয়েছে। এটা হলো ওটার শাখা।
এই রাস্তা হওয়ার পরে। মূল দোকানটা কোথায়?
মূল দোকানটা হলো আপনার নবীনগর বাজার, ইসলামী ব্যাংকের অপোজিটে।
আচ্ছা, কত বছর ধরে ওইখানে আপনাদের দোকান?
ওইখানে আমাদের মিষ্টি দোকান প্রায় 20 বছর ধরে।
আপনার নাম কি?
আমার নাম অপু পাল।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। তানভীর, নেক্সট আমরা কোথায় যাচ্ছি?
জি ভাই, সলিমগঞ্জে ভালো মিষ্টি পাওয়া যায় শুনছি, ওখানে যাই আমরা।
সলিমগঞ্জ নবীনগরের অপর প্রান্তে অবস্থিত আরেকটি নৌঘাট এবং একই সাথে বড় বাজার। আমরা খবর পেয়েছি দূর দূরান্ত থেকে মানুষ মিষ্টি খাওয়ার জন্য এই সলিমগঞ্জে আসে, তাই আমাদের পরবর্তী ডেস্টিনেশন হিসাবে সলিমগঞ্জকে আমরা সিলেক্ট করেছি। নবীনগর টু সলিমগঞ্জের রাস্তার অবস্থা বেশ খারাপ, সেজন্য আমরা আর সলিমগঞ্জের দিকে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা যে জায়গাটা এসে পৌঁছেছি এটার নাম হচ্ছে শ্যামগ্রাম।
ভাই, লেবার মিষ্টির দোকানটা কোন দিকে?
শুনেছি এখানকার মিষ্টিও যথেষ্ট ভালো।
ভিতরে না? ওই যে সামনে
না, ওই দোকানটার কাছে আসছি এখন, ওই দোকানে না পেলে আর নিবো না। এখন খোলা আছে না?
না, ইসলামী ব্যাংকের সামনে মিষ্টি দোকান ভালো, এটা হচ্ছে ভালো মিষ্টি দোকান।
কি নাম দোকানের নাম কি?
এটার নাম হলো লোকনাথ নাকি কি জানি, গণেশ তার লোক মিষ্টি দোকান।
আমরা একটা মিষ্টির দোকান খুঁজছিলাম, কিন্তু সেই মিষ্টির দোকানটা আজকে বন্ধ থাকায় লোকালরা আমাদেরকে অন্য একটা মিষ্টির দোকান সাজেস্ট করলো, আমরা সেদিকেই যাচ্ছি।
শ্রী শ্রী লোকনাথ, সবাই তো এটার কথাই বললো না?
কি বানাচ্ছেন এখানে?
রসমালাই গুটি।
ও, রসমালাই না? আপনাদের যে মিষ্টিগুলো ভালো, হ্যাঁ, সবগুলো আমাদেরকে এক পিস করে দেন।
সেম এই সবগুলো সেম সাদাগুলো, কিন্তু এক দেখ এটা লাল দেখা প্যারা মিষ্টি, সাদাগুলো আবার
হুম, হ্যাঁ হ্যাঁ,
একটা দাও, ওই লাল একটা।
175, 828।
এখান থেকে দুটা দেন,
ইয়া লাগবে তো না, এটা না, ওই লালটা একটা একটা।
লালটা একটা দেন, আর ওই যে প্যারা দেন।
আর ওই প্যারা সন্দেশ
ক্যাশ আউট আছে?
ক্যাশ আউট আছে,
ঠিক আছে।
ওইটা নিও না তিনটা।
হ্যাঁ, দুই তিনটা দেন।
টোটাল 2800।
এই মিষ্টি আমাদেরকে এক পিস দেন এটা,
2800 গেছে কিনা দেখো, একবার 800 আর একবার 2000।
এটা আলাদা প্লেটে দেন।
35।
এটা একটা নেন। শফিক ভাই চামচ। তানভীর না না, সবার আগে খাবো এটা না প্যারা।
হ্যাঁ,
প্যারাটা ভালোই, খারাপ না। মিষ্টি একটু বেশি দিছে।
এটা কি গুড়ের নাকি?
গুড়ের।
এই ভাই প্যারা মিষ্টিটা কি গুড়ের নাকি? কিসের?
দুধ, লাল গরুর দুধ। সাদাটা দেখি। হ্যাঁ,
ভালো, মিষ্টির পরিমাণ বেশি কিন্তু ভালো।
রসগোল্লাটা ভালো,
দই দিয়া
রসগোল্লাটা বেস্ট,
রসগোল্লা ভালো, বেশ বেশ ভালো। তো মিষ্টি বেশি, অনেক কড়া মিষ্টি।
চিনির পরিমাণ বেশি।
প্যারাটা
একটু পোড়া পোড়া একটা ভাব আছে।
একটা পোড়া পোড়া ভাব আছে, একটু অন্যরকম স্বাদ। তবে ছানা বললো আমার কাছে মনে হয় ভালো পরিমাণে চিনি দেওয়া আছে।
হ্যাঁ,
হুম, কালো জামটাও অনেক বেশি মিষ্টি, অনেক বেশি মিষ্টি।
এত বেশি মিষ্টি খাওয়া যায় না। দইটা টেস্ট করতে পারেন, মিষ্টি খাবো না।
তানভীর, তোমার কাছে কোনটা কেমন লাগছে?
হ্যাঁ, আমার কাছে প্যারাটা ভালো লাগছে, বাট চিনির পরিমাণ অত্যাধিক। হ্যাঁ, চিনিটা একটু কম হলে মনে হয় ভালো ছিল।
রসগোল্লাটা,
রসগোল্লা মিষ্টি অত্যাধিক, চিনি অত্যাধিক, চিনির পরিমাণ এক্সেস।
কালো জামটা
একই একই, অনেক বেশি, অনেক বেশি।
চিনি অনেক বেশি না, অনেক বেশি মিষ্টি, কড়া মিষ্টি।
সেই তুলনায় দইটা মোটামুটি ভালো,
আচ্ছা বেশ, দুইটা।
দইয়ের মিষ্টির পরিমাণ কম এবং এটা পিওর ভাব আছে, টেস্টটা মনে হচ্ছে পিওর।
আচ্ছা আচ্ছা, বাট চিনি মিষ্টিগুলোতে একটু চিনিটা পিওরিটি একটু কম মনে হয়েছে না, চিনির পরিমাণ বেশি মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, quality not up to the mark.
Shafiq ভাই, আমি ধরতেছি, অসুবিধা, আপনি জাস্ট কথা বলেন। আপনার কাছে মিষ্টিগুলো কেমন লাগলো?
মিষ্টিগুলো খুবই সুন্দর, তার মধ্যে স্পেশালিটি দইটা হলো এক নাম্বার।
দইটা বেশি ভালো লাগছে, আর মিষ্টিগুলা
হ্যাঁ, দইটা খুবই চমৎকার, মিষ্টিগুলোও ভালোই, খুবই সুন্দর।
ভালো লাগছে?
জি জি।
বড় দুইটা 60।
তাহলে আরো 10 টাকা, 210।
কোনটার কেজি কত ভাই?
কেজি এগুলা 280 টাকা সাদা,
রসগোল্লাটা, কালো জামটা 280।
এটা একদম সব। আর ওই যে সারা চমচম যেটা, ওইটা হচ্ছে 550 টাকা।
ও যেটা বড়টা, আচ্ছা ওটা তো আর আমরা খেলাম না।
210 টাকা হয়েছে।
আর ওই যে প্যারা সন্দেশটা, প্যারা কত?
210 না, 210। পেড়া সন্দেশ আপনার 700 টাকা কেজি।
700। আচ্ছা, তোমার কাছে কেমন লাগলো?
রসগোল্লাটা খুবই ভালো লাগছে, আর লাল মিষ্টিটাও ভালো, আর প্যারা সন্দেশটা একটু পোড়া পোড়া, কিন্তু আমার কাছে একটু ফ্লেভারটা একটু ডিফারেন্ট মনে হয়েছে আর কি। তবে মিষ্টি বেশি, মানে নবীনগর ইয়াতে যে মিষ্টিগুলো খাইছিলাম, মানে গিরিধারীতে যে মিষ্টি খেয়েছিলাম এটার তুলনায় এখানে মিষ্টির পরিমাণ অনেক বেশি, প্রায় দ্বিগুণ।
দেখা গেল এই শ্যামগ্রামের দইটা আমাদের টিমের প্রায় সবারই পছন্দ হয়েছে। ফিরতি পথে দেখলাম সবার হাতেই এক প্যাকেট করে শ্যামগ্রামের দই।
যাও যাও।
নবীনগরের মিষ্টি কোয়েস্ট আমাদের শেষ হয়ে গেল। এখন আমাদের পরবর্তী গন্তব্যস্থল হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর। তবে একটা কথা বলতেই হয়, মিষ্টির পাশাপাশি আমরা এই ব্রাহ্মণবাড়িয়া টু নবীনগর ট্রিপটাও অনেক বেশি এনজয় করেছি।
বাংলাদেশে একমাত্র ফ্লাইওভার মনে হয় যেটার উপর রিক্সা চলে।
যেটার কোনো ধরনের কোনো উপযোগিতা নাই,
এটা আরো ক্ষতি করছে নিচের রাস্তাটা, শর্ট করে
গতকালকে,
নিচের রাস্তাতে চিপা
ফেলাইছে।
হ্যাঁ, গতকালকে এক মোটরসাইকেল মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে ফ্লাইওভারে।
বানাই গেছে।
অবশেষে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া সদরে। এখন আছি ব্রাহ্মণবাড়িয়া সবচেয়ে বিখ্যাত মিষ্টির দোকান আদর্শ মাতৃভাণ্ডারের সামনে। মাতৃভাণ্ডার নামে এখানে দুইটি দোকান আছে। কেউ বলে আদর্শ মাতৃভাণ্ডারটা আদি এবং অথেন্টিক, কেউ বলে মাতৃভাণ্ডার। তবে আমি দুটারই মিষ্টি খেয়েছি এবং আমার কাছে দুটাই একই রকম ভালো মনে হয়েছে। কিন্তু এই দোকানগুলোর একটা সমস্যা আছে, এখান থেকে বসে মিষ্টি খাওয়ার কোনো সুযোগ নাই।
কেউ যদি মিষ্টি খেতে চায় তাহলে তাকে এখান থেকে মিষ্টি কিনে নিয়ে বাসায় গিয়ে খেতে হবে। তাই বাধ্য হয়ে আমরা আদর্শ মিষ্টি ভাণ্ডার থেকে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত তালের বড়া নিয়ে নিলাম। এখন আমরা আরেকটা মিষ্টি দোকান খুঁজতেছি যেখানে অন্তত বসে মিষ্টি খাওয়া যাবে। সেখানে বসে আমরা তাদের মিষ্টিও খাবো এবং মাতৃভাণ্ডারের তালের বড়ারও একটা রিভিউ দিব। রাস্তায় প্রচুর তাল বিক্রি হচ্ছে। আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার আরেকটি বিখ্যাত দোকান ভোলাগিরির সামনে। এই ভোলাগিরির ছানামুখী আবার খুবই বিখ্যাত, কিন্তু এদেরও একই সমস্যা, ওনাদের এখানেও বসে খাওয়ার কোনো সুযোগ নাই। তাই ওনাদের পাশের দোকান ভোলানাথে আসলাম। এখানে ছানামুখী তালের বড়া দুটোই পাওয়া যায় এবং এখানে বসে খাওয়া যায়।
এই যে তালের বড়া, গরম গরম তালের বড়া, ঘিয়ের বাজা, বামন বাইরে মহাদেব পুটি, ভোলানাথ মিষ্টান্ন ভান্ডারের তালের বড়া গরম গরম।
উপরেতলা ফ্যাক্টরি থেকে একেবারে ফ্রেশ ছানামুখী তৈরি করে এনে রাখা হচ্ছে। ছানামুখী হচ্ছে দুধের ছানা দিয়ে তৈরি এক ধরনের মিষ্টান্ন, যার উপরে চিনির হালকা একটা কোটিং দেওয়া থাকে। বাংলাদেশের যেই অল্প কয়েকটি জিআই স্বীকৃত পণ্য আছে তার মধ্যে এই ছানামুখী কিন্তু একটি।
যেহেতু অলরেডি আমাদের অনেকবার মিষ্টি খাওয়া হয়ে গেছে, আমাদের পক্ষে সম্ভব না ইন্ডিভিজুয়ালি অনেকগুলো মিষ্টি খাওয়া, সেজন্য আমরা চিন্তা করছি এবার একটু কম পরিমাণ মিষ্টি নিয়ে একই মিষ্টি খেয়ে নিজেরা দেখবো যে কেমন হয়েছে।
সবচেয়ে এটা খাবো, এটা মনে হয় সবচেয়ে কম মিষ্টি।
না না, সবচেয়ে কম মিষ্টি হচ্ছে এটা জাফরান বলে।
তাই
আচ্ছা, প্রথম আমরা জাফরান খাই, ঠিক আছে?
না, আগে জাফরানটাই খাই।
তিনজনই জাফরান খাবো। হ্যাঁ, জাফরান খেয়ে দেখবো জাফরানটা কেমন।
হ্যাঁ,
ইয়া তানভীর, এই জাফরানটা কিন্তু হচ্ছে তোমার ওই যে আমরা ওইখানে কি খেলাম নবীনগরে, আমরা খেলাম হচ্ছে
নবীনগরে
মালাই চাপ,
মালাই মালাই চাপ বা ওই একই রকমই কিন্তু, হ্যাঁ একই রকমই মিষ্টি, নামটা একটু ভেরি করে।
মালাই চাপ,
টেস্ট কেমন দেখো তো, এরা কেমন এবং দুটো কম্পেয়ার করলে কেমন হয়?
এটা মজা, বাট ওইটা পিওর লাগছে। এটাতে মনে হচ্ছে এক্সট্রা প্রসেস করে কিছু একটা অ্যাড করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চিনি
চিনি এটাতে কম, ওইটার মতো।
ওইটার মতোই।
এটাতে সম্ভবত ইয়ার পরিমাণটা বেশি।
পাউডার দুধ হচ্ছে, পাউডার দুধ।
হ্যাঁ, পাউডার দুধ আছে, আর হচ্ছে সফট আছে, চিনি কম আছে অপেক্ষাকৃত।
হ্যাঁ,
ভালো, টেস্টটা ভালো, বেশ সফট।
এখন আপনি
এটা কেমন একটা আর্টিফিশিয়াল একটা ভাব আছে না,
হ্যাঁ,
বাট স্টিল গুড, ভালো।
সফটনেসটা, ঝোলটা বেশ মজা,
ভালো বেশ। এটা শিরাটা বেশ মজা না? শিরাটা বেশ মজা।
এটা অরিজিনাল দুধ, দুধের সাথে অনেক কিছু মিশাইছে, মিশিয়ে মজা করছে।
রাইট,
হালকা মিষ্টি, আর ছানার টেস্টটা মোটামুটি, এর চেয়ে বেটার সম্ভব। খারাপ না, তবে আরো ভালো হতে পারে। না, দেখি
এটা জগদ্ধাত্রী, এটা ভোলানাথ, আর এটা হচ্ছে ভোলাগিরি।
এটা ভোলাগিরি না?
এটা ভোলানাথ,
ও, ভোলাগিরি থেকে নিতাম।
ভোলাগিরির শেষ ছানা বরফি, ওইটা প্রাকৃতিক
ভালোই বলে। হ্যাঁ, তবে তুমি যেটা বলছো যে আরো ভালো হওয়ার সুযোগ আছে। এটা ঠিক মিষ্টি না, এটা একটা বড়া, তাল দিয়ে তৈরি, এটাকে তালের বড়া বলা হয়। তো এটা হচ্ছে আমাদের লাস্ট টাইম, কিন্তু এটা খুব মিষ্টি। এটা আমি আর খাইতে পারবো না, তোমরা যে কোনো একজন ট্রাই করো।
সমস্যা, এটা অল্প একটু খাবে,
এটা এভাবে খাইতে হয় না, পুরোটা মুখে দিয়ে দিতে হয়।
হাতে খাওয়া লাগে।
মজা।
কড়া মিষ্টি,
মিষ্টি করা, তবে তালের ফ্লেভারটা কিছু কম, তো খেতে খারাপ লাগছে না, ভালো।
এগুলো একটু ট্রাই করো তো।
আসলে একদিনের হিসাবে প্রচুর মিষ্টি খাওয়া হয়ে যেতেছে আজকে। আমি পুরা বছরে মনে হয় এত মিষ্টি খাই নাই, প্রচন্ড প্রেশার হয়ে যেতেছে। তালের পর অনেকদিন পরে খেতেছি আজকে। ভালো, তালের ফ্লেভারটা একটু কম আছে, কিন্তু ভালো, টেস্টটা ভালো।
এটা স্বাদের সাথে যদি ধরো কোনো একটা কিছুর সাথে তুলনা করো, এটা এইটাকে কিসের সাথে তুলনা করা যায়?
এটার সাথে জিলাপির টেস্ট একটু মিলে যাচ্ছে, হালকা মিলে যাচ্ছে, যেহেতু তালের টেস্টটা একটু কম।
জিলাপির টেস্টের সাথে।
কিন্তু তালের পরিমাণটা বেশি থাকলে এটার ফ্লেভারটা আরো খুব চমৎকার মনে হয়।
এটা পিঠার মতো তখন মনে হয়।
হ্যাঁ,
আর সবচেয়ে যে জিনিসটা আমার কাছে বেশি মনে হয়েছে যে যেহেতু আমরা আজকে সারাদিন মিষ্টিই খাচ্ছি, তো শেষের দিকে যে মিষ্টিগুলো খাবো স্বাভাবিকভাবেই প্রথম দিকের মিষ্টিগুলোর তুলনায় এত টেস্ট মনে হবে না, কারণ বডি অলরেডি মিষ্টি খাইতে খাইতে মিষ্টির প্রতি কেমন যেন বিতৃষ্ণা অলরেডি চলে আসছে, ঠিক আছে? সুতরাং কিছুটা আনলাকি ওই দোকানটা যে সবার পরে এদের কাছে আসছে। এনিওয়ে, আর কিছু বলার আছে তিলক?
না, ব্রাহ্মণবাড়িয়ার মিষ্টি তো আসলে
আচ্ছা, এবার বলো ফাইনাল কথা, মিষ্টি ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, আখাউড়া মিষ্টি তুমি খাও নাই, ব্রাহ্মণবাড়িয়া এবং নবীনগরের মিষ্টি খাইছো, তোমার কাছে বেস্ট মনে হয়েছে কোথাকার?
আমার কাছে নবীনগরটা ভালো লেগেছে। আর এই ব্রাহ্মণবাড়িয়ার মিষ্টি মজা, কিন্তু এটার মধ্যে একটা আর্টিফিশিয়াল একটা ভাব আছে। পিওর মিষ্টি যেটা, সেটা আমি সকালে যেটা খেলাম ওটাকে বেশি ভালো লাগছে।
আচ্ছা তিলক, নবীনগর এবং ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে যদি কম্পেয়ার করো,
আসলে ব্রাহ্মণবাড়িয়া তো মিষ্টির জন্য খুবই বিখ্যাত। ব্রাহ্মণবাড়িয়ার প্রতিটা উপজেলাতেই খুব ভালো ভালো মজার মজার মিষ্টি পাওয়া যায় এবং ব্রাহ্মণবাড়িয়া শহরের মিষ্টিগুলোও খুবই ভালো। তবে পিউরিটির দিক দিয়ে অবশ্যই নবীনগর আগে থাকে।
নবীনগরের মিষ্টিগুলোকে তোমার কাছে বেশি পিওর মনে হয়েছে, এই তো?
হ্যাঁ, বেশি পিওর, বেশি ফ্রেশ।
আচ্ছা,
সারাদিন মিষ্টি খেতে খেতে শরীর এরকম টক্সিক হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল আরেকবার মিষ্টির নাম শুনলেই মনে হয় বমি চলে আসবে। টক জাতীয় কোনো কিছু খেতে খুব মন চাচ্ছিল। সৌভাগ্যবশত রাস্তায় হাঁটতে হাঁটতে কদবেল পেয়ে গেলাম।
এটা খায় মনে হচ্ছে না যে শরীর থেকে মনে হয় বিষ মুক্ত হইতেছে, মাঝে মাঝে আমার শরীর বিষাক্ত হয়ে গেছে এটা খাওয়ার পরে।
আমরা।